হ্যালো ভিউয়ার্স, মাত্র 17,500 টাকায় আপনাদের জন্য 8টা ক্যামেরার প্যাকেজ নিয়ে আসছি। 8টা ক্যামেরা প্যাকেজের মধ্যে আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনি ডোম বুলেট নিতে পারবেন, এখানে ডোম ক্যামেরা রয়েছে, এখানে রয়েছে বুলেট ক্যামেরা। আপনারা চারটা চারটা করেও নিতে পারবেন, অথবা আপনারা যদি চান 8টা বুলেট অথবা 8টা ডোম, এইভাবেও নিতে পারবেন। আমাদের কাছে দুইভাবেই নিতে পারবেন। এই 8 ক্যামেরা প্যাকেজের সাথে আপনারা যেটি পেয়ে যাবেন সেটি হচ্ছে আপনারা একটি 8 চ্যানেল ডিভিআর পেয়ে যাবেন। এই 8 চ্যানেল ডিভিআরের সাথে আপনার ক্যামেরাগুলো কানেক্ট করে আপনারা ভিউ দেখতে পারবেন। সাথে পেয়ে যাবেন 8টি পাওয়ার অ্যাডাপ্টার, যে পাওয়ার অ্যাডাপ্টার প্রত্যেকটি ক্যামেরার সাথে একটি করে প্রয়োজন হয়। এবং এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন 8টা ভিডিও বেলুন, যে ভিডিও বেলুনগুলো প্রত্যেকটাতেই এক জোড়া করে থাকে। সাথে পেয়ে যাবেন 500 জিবি একটি হার্ড ডিস্ক, যে হার্ড ডিস্কের মাধ্যমে আপনার ক্যামেরার ভিউগুলো আপনি রেকর্ড রাখতে পারবেন। তো এই 17,500 টাকার মধ্যে এই সুন্দর প্যাকেজটি যদি আপনার প্রয়োজন হয় আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই এই প্যাকেজের সাথে আমরা এখন একটি জিনিস গিফট করব, সেটা হচ্ছে আপনারা এই কেবলের সাথে আপনারা এই প্যাকেজের সাথে আপনারা 30 মিটার কেবল ফ্রি পেয়ে যাবেন, যে কেবলটা আপনারা এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। আপনাদের এরিয়া অনুযায়ী যদি আরও বেশি কেবলের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদেরকে বলবেন, আমরা ওই এরিয়া অনুযায়ী আপনাদের কেবল দিয়ে দিব। সেক্ষেত্রে আমাদের কেবলের সাথে এক্সট্রা চার্জ প্রযোজ্য হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, মাত্র 17,500 টাকায় আপনাদের জন্য 8টা ক্যামেরার প্যাকেজ নিয়ে আসছি। 8টা ক্যামেরা প্যাকেজের মধ্যে আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনি ডোম বুলেট নিতে পারবেন, এখানে ডোম ক্যামেরা রয়েছে, এখানে রয়েছে বুলেট ক্যামেরা। আপনারা চারটা চারটা করেও নিতে পারবেন, অথবা আপনারা যদি চান 8টা।